আসসালামু আলাইকুম, আহলান সাহলান। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাই কেমন আছেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আজকের এই ছোট্ট ভিডিওটির মধ্যে জানিয়ে দেব 2026 সালের পবিত্র রোজার প্রথম দিন কবে সৌদি আরব এবং বাংলাদেশে। বেশি সময় বাকি নেই, আপনারা অনেকেই জানেন, আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখতেছেন তারা অবশ্যই জানেন আমি প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিতেছি পবিত্র শবে বরাত কবে, শবে কদর কবে, রোজা কবে, রোজার ঈদ কবে, কোরবানির ঈদ কবে, সম্পূর্ণ বিষয় কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। আজকের এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হলো গিয়ে রোজার বেশি দিন কিন্তু হাতে নেই, কেননা এখন অক্টোবর মাস চলতেছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, মাত্র 3 মাস রয়েছে। আপনারা অনেকেই জানেন যে ফেব্রুয়ারি মাসে কিন্তু পবিত্র রমজান মাস অনুষ্ঠিত হবে। সেই হিসাব মতে আপনারা অনেকেই জানেন তারিখটি, আর যারা জানেন না তাদেরকে বলবো ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। জি হ্যাঁ, আজকে 2026 সালের পবিত্র রোজার দিন, তারিখ, মাস আপনাদেরকে জানিয়ে দেবো। সেটা হলো গিয়ে 2026 সালের পবিত্র রোজা হলো গিয়ে ফেব্রুয়ারি মাসে। 2026 সালে প্রথম রোজা গণনা করা হবে সৌদি আরবে 18ই ফেব্রুয়ারি রোজ বুধবার। প্রথম রোজা গণনা করা হবে সৌদি আরবে 18ই ফেব্রুয়ারি রোজ বুধবার। বাংলাদেশে প্রথম রোজা গণনা করা হবে 19শে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার। আর আমরা যতটুকু তথ্য মতো পেয়েছি সেটা হলো গিয়ে 2026 সালে রোজা হবে সম্পূর্ণ 30টি। সেই হিসাব মতে আপনাদেরকে যদি রোজার ঈদের তারিখটা জানাই তাহলে রোজার ঈদ হবে মার্চ মাসের 20 তারিখ রোজ শুক্রবার সৌদি আরবে। মার্চ মাসের 20 তারিখ রোজ শুক্রবার সৌদি আরবে রোজার ঈদ পালন করা হবে এবং মার্চ মাসের 21 তারিখ রোজ শনিবার বাংলাদেশে ঈদ উল ফিতর পালন করা হবে বলে আমরা জানতে পেরেছি। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো বিষয় আপনার সন্দেহ থাকে, জানতে ইচ্ছে হয়, অবশ্যই আমাদেরকে জানাবেন। আর চাঁদ দেখা গেলে সেই বিষয়টাও আমরা আপনাদেরকে কনফার্ম করার চেষ্টা করব ধাপে ধাপে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।